এই না, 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 কান ধরো, সবার কান ধরো, সবার কান ধরো। পিসি একটু উঠে দাঁড়াও, ঘুরিয়ে ঘুরিয়ে ফেলো। অজ্ঞ দিদির কোলে মামি হাঁকতে বসেছে, মামা দেখে ফেলেছে।
মরণ দশা সব।
সবাই, এই বর্দি হাত দাও, বর্দি হাত দাও। বাবা পাওয়া যায় না।
সেই সে সেই ছোটবেলাকার কথা মনে পড়ে গেল রে।
এই আমিও আছি, এই যে আমার হাত, এই যে আমার হাত।
এই তাহলে আচ্ছা ঠিক আছে, তোমার হাত ওখানে। চিকড়ি বিকড়ি চাম চিকড়ি চামে কাটা মজুমদার, দে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দোয়ারে বসে চাল কুটি, চাল কুটতে
পিসি করো তো ভিডিওটা।
এ তুমি আমার কান ধরবে না।
হ্যাঁ,
চাল কুটতে হলো বেলা, ভাবতে যাও দুপুরবেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো পোতা, খা শিয়ালের মাথা।
এই এটাই কান ধরা না তো, কোটো মোটো।
তুমি আউট, তুমি আউট, তোমার এই আঙুলটা আউট, এরকম গুটি দাও।
এই গুটাও গুটাও।
এই কতক্ষণ আমি থাকবো?
আউট, সব আউট।
এই তাহলে কোটো মোটো গেল, কোটো মোটো, এরকম করো, এরকম করো, এরকম কোটো মোটো, কোটো মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
কোটো মোটো কোটো মোটো কোটো মোটো। এই মায়ের কান ধরো, মায়ের কান ধরো, মায়ের কান ধরো, ওঠো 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 ওঠো, মায়ের কান ধর।
মা কান ধর।
আস্তে আস্তে করে, আস্তে।
ওই তো ধরে টেনে
এই না না না, ধরে থাকবে আবার।
এই হাত এটা দেখো, তোমার এখনো হয়নি।
কোটো মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
ও আসছে ওর কান ধরতে।
আর কারো ধরবে না। কে উঠেছে? তুমি ধরো আমার কান, নাও ধরো।
এবার এবার আমার পালা।
ইকড়ি বিকড়ি চাম চিকড়ি চামে কাটা মজুমদার, দে এলো দামোদর, দামোদরের, এই তাই তো তোমার একটা আছে।
এই ওর একটা হাত আছে।
কে মিকির চাম চিকির।
কোটো মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
কান ধর,
মার কান ধর।
এখানে এটা খেলা হচ্ছে।
হ্যাঁ এবার একটা, তোমার একটা হাত দাও, তোমার একটা হাত এখানে দাও।
একটা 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 আমার, এটা আমার ধরবা, হ্যাঁ এই হাত দিয়ে আমার ধরবা, ঠিক আছে?
আর লাগছে নাও। কোটো মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
কি দরকার এখন? আচ্ছা চলে আসো।
ওর কান ধরো।
হ্যাঁ ধর ধর ধর, ধরে থাক, ধরে থাক,
হ্যাঁ কান ধরো।
কোনো ছেলে আসেনি,
কোটো মোটো বাঁশ, কোটো।
ধরে থাক, ধরে থাক, একটা মাছের ধর।
হয়ে গেছে,
হ্যাঁ
নাও এবার আর কটা দাও, আর কটা।
ওর হয়ে গেছে।
এই তুমি হাত দাও, নাও।
এ বাবা, কান ধরো, আমার কান
কোটো, এই মিমি, মিমির একটা হাত আছে, নাও।
তারপর হচ্ছে না।
এই তো দুই হাতে
কোটো
ওর
উঠে গেছে।
মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
দুই হাতে হয়ে গেছে, তোমার দুই হাত হয়ে গেছে। আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো।
ওর কান ধর, ওই দিদি তোর কান ধরবে, দিদি তোর কান ধরবে।
সবাই সবার কান্দার।
কোটো মোটো বাঁশ, কোটো সুপুরি ভরা পান, দে ধত্ত দে ধত্ত ধত্ত মুচির কান।
আমি
কোটো মোটো বাস কোটো
এ মিষ্টু, এ মিষ্টু, মিষ্টু, তুই একটু এদিকে আগিয়ে আয়,
দে দত্ত দে দত্ত দত্ত মুচির কান।
দেখা যাচ্ছে না ওকে নাকি?
একটু আগে আয় এদিকে, অনিমাকে ইয়ে যাচ্ছে।
শিগগিরই মাসির কান ধরো, ধর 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 ধর।
এ মিষ্টু, এদিকে একটু আগিয়ে আয়।
ও মাসি কান ধরে মাসি কান ধরে থাকো।
হ্যাঁ, এবার হবে।
আমাদের বাড়ি 10 দিন
হ্যাঁ, তুলবো
কান ধরো।
থাকলে পর।
তারপরে, দাঁড়া হয়ে যাক আগে সব।
কোটো মোটো বাঁশ কোটো সুপুরি ভরা পান, দে দত্ত দে দত্ত দত্ত মুচির কান।
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ গন্ধ ছাড়লো কে? গন্ধ পাচ্ছি আমি।
কোটো মোটো বাঁশ কোটো সুপুরি ভরা পান,
এই আমার দুটো হাত নেই তো, এই এটা ধরি নেবো রে।
হ্যাঁ এটা ধরে নে।
দে দত্ত দে দত্ত দত্ত
এই মেয়ের পরীক্ষা কোথায় কোথায় শুরু হয়েছে?
মাম্পি
মেয়ের পরীক্ষা
কান।
হ্যাঁ মেয়ে হচ্ছে প্রথমে বসে বলেছিল
কোথায়?
তুমি হাত দাও, তুমি হাত দাও, হাত দাও, এই হাতটা।
কালীনগর পড়বে, দিয়ে স্বর্ণময়ীতে পারবে।
না না তুমি কান ধরো, তুমি
ও এমনি গাড়ি করে
হ্যাঁ আজকে
কান ধরো।
গিয়েছে নাকি?
ওরটা ওরটা হয়েছে একবার।
তো বলছিল মা তোমরা চলো, আমি বলছি তোর নেমন্তন্ন করে দিই, আমার ওই পাকা
হ্যাঁ হয়ে গিয়েছে,
কোটো
মেয়ে আসলে মুছে দিতে
আমারও দুটো হয়ে গিয়েছে,
তোমার দুটো কই হলো?
আমি বলছি ওর মা হয়তো সঙ্গে
হয়ে গিয়েছে আমার।
না না আমি
যাবে, তো যাচ্ছে তোরা
এবার হয়নি, হাত দাও।
আমি যাবো কি করি, আমার তখন আমাকে বেরোতে বেরোতে মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে।
কোটো মোটো বাঁশ কোটো সুপুরি ভরা পান, দে
না, সেটা সকাল করে করে নিতে হবে মেয়ের
হ্যাঁ সকাল করে তো
দত্ত দে
সঙ্গে যাওয়ার জন্য
ভোর 4টে উঠেছি, উঠি
দত্ত দত্ত মুচির কান।
করে নিতে হবে।
এই ঘর দূর পরিষ্কার করা, কাজ করা,
এই কানটা ধরো।
ওইগুলো আগে বলো।
তারপরে হচ্ছে কিনা রান্না করা,
কোটো মোটো, এবার ফাইনাল হবে। কোটো মোটো বাঁশ কোটো সুপুরি ভরা পান,
আর আমার এই ঘর দূর নোংরা থাকলে আবার খুব রাগ ধরে।
তোমার পাকাটা তো দরজার কাছে হয়ে গেছে পাকাটা।
দে দত্ত দে দত্ত দত্ত মুচির
ও পাখাটা এদিকে
হ্যাঁ, পাকাটা
কান।
সরে আসবে, ওই যখন হচ্ছে
আর একটু সরে আসলে ভালো।
এইবার কোটো মোটো বাঁশ
ওইটা সেট করেছিল ওই
তোমারটা কই?
কোটো আমার হয়ে গেছে তো,
তোমারটা কই?
হয়ে গিয়েছে।
হ্যাঁ
আমার দুটোই হয়ে গেছে।
ওই যখন ওই তার ওয়ারিং হবে না তখন ওই ঘর
এই হাতটা পড়ে থাকো।
কোটো মোটো বাঁশ কোটো সুপুরি ভরা পান, দে দত্ত দে দত্ত দত্ত মুচির কান।
হ্যাঁ
তুমি আমার এমনি ধরো, না না না, কান ধরো, সবার কান ধরো।
এবার তুলবো, দেখ দেখ।
পিসি একটু উঠে দাঁড়াও, ঘুরিয়ে ঘুরিয়ে তোলো।
মামা বলে
অজ্ঞ দিদির কোলে মামি হাঁকতে বসেছে, মামা দেখে ফেলেছে।
মরণ দশা সব।
এগুলোই মজা।
কি সুন্দর খেলা হলো।
এবার বসো, নিচে বসো।
এরপর চলে এসেছে আমাদের মুড়ি, গরম গরম বেগুনি, পাঁপড় ভাজা।
একদম
পাপড় খেলে রাতে আর নিয়ে যাবো না।
এই দেখো,
বলছে এত খাবার দেখে আমার শরীর খারাপ। এই সবাই একটা করে খাবার হাতে নাও।
আমরা এখন খেতে চলে এসেছি। মুড়ি দেখো কত কিছু মাখিয়ে দিয়েছে। ওই যে দিদি, দিদি দিদিকে দিদিকে দেখাও, দিদিকে দেখাও।
হ্যাঁ, যে মাখিয়েছে তাকে আগে ভালো।
কে ফোন করেছে?
এই যে
কে?
এই আমি একটা হাতে নিচ্ছি।
বেগুনি, সবাই একটা হাতে করে নাও, নাও নাও নাও, একদম না না, এই পিসিদেরকে
এই এই দেখো, এই দেখো। খাও খাও খাও। হ্যাঁ পাপড় খাচ্ছি।
সে তো বড় ফিস্ট হচ্ছে না,
দাও, পিসিদেরকে দাও।
এনে
এরকম ফিস্টই ভালো।
এই দেখো শসা, পাঁপড়, কত কিছু খাবো আর বুঝতে পারছি
নাও তোমার। এই যে
এই চপটা দেখানি না কেন?
না।
ডবল ডবল চপ।
এই ডবল ডবল চপ দেখাও।
হ্যাঁ বেগুনি খাচ্ছি আমাদের তো
নাও, ওই দেখো তোলো।
এই যদি খাইতে অসুবিধা হয় প্লেটে প্লেটে তোলো।
কি বাবা, আর এটাই ভালো খাবো,
আরে না না, প্লেট লাগবে না, এখানে যথেষ্ট, যথেষ্ট।
হবে তাই?
হ্যাঁ হ্যাঁ প্রীতি এখন কি করো?
ওখানে জায়গা আছে, ওখানে
না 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 না, আমি তো বললাম যে এক জায়গায় থাকলেই ভালো হবে।
হ্যাঁ বন্ধ দিলাম।
হ্যাঁ,
এই দেখো মুড়ি, কত কিছু দেওয়া, টমেটো, গাজর, ধনেপাতা কুচি আছে, চানাচুর, কত কিছু।
এবারে এখানে তুলে দেখ তো। ও ধনের পাতাটা।
নাও তোমাদেরকে একটু দিলাম।
না, ওটা হবে না।
হ্যাঁ,
মিচুরি কে কে খাবা বলে দিও, মিচুরি পার্সেল পাঠিয়ে দেবো।
যাও, তুমি বাইরে যাও, বাইরে যাও। এখন
এখন আমরা মুড়ি টুড়ি খেয়ে এখন মিচুরি বাজছি, মিচুরি।
আর দুটো কাটতে হবে না এই পাশ থেকে? হ্যাঁ, এই পাশে দুটো কাটতে না।
হ্যাঁ,
না না আর কিচ্ছু লাগবে না, এতেই হয়ে যাবে,
ও ভাই, ওরা
হয়ে যাবে।
এতেই হয়ে যাবে।
আজকে যাবে না, এরা অন্তরে থাকবে এখন তাদের।
হ্যাঁ দিদিরা পরে নিয়ে যাবে,
ওই বাড়িতে পাঠিয়ে দেবো।
গ্যারান্টি দিতে পারছি না থাকবো কিনা,
দিদিরা পরে নিয়ে যাবে, না থাকবে না।
কেন কেন কেন?
না থাকলে এখান থেকে নিয়ে চলে যাবো।
সুপ্রীতিরা ফিরু নিয়ে আসবে, তাই না?
না না, অনেক আছে, আমি আর কেটে নিয়ে আসি।
দুজন তো চলে যাবে, দুজন দিলে মানে বলছি কাজে লাগে পড়ে যাবে।
কি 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 দেবে?
হ্যাঁ,
এই আমাদের ওদেশে পাওয়া যায়,
বড়ি হুচুড়ি
না
কোন দেশে?
এখান থেকে বই নিয়ে যাবো কি করতে?
হ্যাঁ, আরে বাবা,
ওরা তো সব জল মরা, তুই জল মেরে এই ফিজি দিতে ফিরে দিতে খাবি।
সে জল মারা 14 দিন ধরে।
আর এবার তো হয়েছে না,
সেটা খাবি, এগুলো তো টাটকা,
তাই তো মা?
হ্যাঁ
এগুলো খেতে টেস্ট কত লাগে, এগুলো সার মাছ।
তাহলে তো ওদের তো সার দিয়া, আর এখানে সার দেওয়া নেই।
হ্যাঁ। উলি গুলু গুলু,
এবার এগিয়ে তোলো, এগিয়ে তোলো, এবারে এগিয়ে তোলো, এগিয়ে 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 এগিয়ে।
ওরে বাপরে, কে কোলে নিয়েছে এটা?
ওই দেখো প্যান্টে লাগিয়েছে। ইচ্ছা হয়।
এই সবাই হাত তোলো, একটু হাত তোলো, সবাই একটু হাত তোলো। দেখো কি সুন্দর আমরা মাঠে ঘুরতে এসেছি। আমাদের মাঠে ঘোরা হয়ে গেল, দিদিদের বাড়ি খাওয়া হয়ে গেল, টাটা। যাওয়া যাবে না এদিক দিয়ে?
না, এইখান দিয়ে, এইখান দিয়ে
এদিক দিয়ে চলে যেত একদম বর্ডার দিলে ওই যে ইয়েটা উঠতো।
এই দেখ।
কোথা দিয়ে যেতে হবে?
ওইখানে নোংরা, অত ঘুরতে যাবে।
আরে পাকা রাস্তা চলো, ইয়ে রাস্তা চলো, ওই জঙ্গল দিয়ে।
এইখান দিয়ে, এইখান দিয়ে।
তোলো।